চোখ টুক টুকেরম চোখেনা কি পেকে শা শা কি گلবাধানক পপে নাই বৃষ্টি মদনন দৃষ্টি কেন ঝপসা ঝালোর দোলে চোখের পাতার চিকে কেন গোলাপ ফুলে টুক টুকে রং চোখে সাহসাকে গোলবান কোলাশ কোলীর লাল বনের দিকে দিকি গোপনামার মত বথার কথা কে কেন গোলা ফুলের টুকটুক রঙ চোখে দিকে সহসাকি গোলব ধন প